সন্ধ্যার কোমল আলোয় দরজায় কড়া নাড়া পড়তেই শাহানা বেগম ধীরে দরজা খুললেন। চোখ মেলতে দেখলেন সাগরিকা চৌধুরী দাঁড়িয়ে, হাতে এক বাক্স মিষ্টি, মুখে প্রশান্তির মায়া ভরা হাসি। তিনি এগিয়ে এসে বললেন, ভাবি, আমার ছেলেটার চাকরি হয়েছে, ভাবলাম এই খুশির খবরটা আপনাকে জানিয়ে আসি। মিষ্টি নিন, দোয়া করবেন ওর জন্য যেন ও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। শাহানা বেগম মিষ্টি গ্রহণ করে আনন্দ ভরা কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, খুবই সুখবর ভাবি, কিন্তু মিষ্টি আনার কি দরকার ছিল? এমনিতেই তো দোয়া করি সবসময়। শুনেছি আপনার ছেলে অনেক পরিশ্রম করেছে, পরিশ্রমের ফল একমাত্র আল্লাহ দেন, আর তিনি সুবিচারক। শাহানা বেগম নিয়ে বসালেন সাগরিকা চৌধুরীকে। বসে কিছু নাস্তা আনতে উদ্যত হলে সাগরিকা চৌধুরী তাকে বাধা দিয়ে বললেন, আমি এখন কিছু খাবো না, আপনি বসেন, গল্প করি। ওদের কথাবার্তার মাঝে হঠাৎ বসার ঘরে ঢুকলো ফারিয়া। মুখে একরাশ তাড়াহুড়োর ছাপ, কিন্তু ভদ্রতা ভুলে যায়নি সে। আম্মু বলে ডাকতেই চোখ পড়ল তাহসানের মায়ের দিকে। সাথে সাথে সালাম দিল, আসসালামু আলাইকুম আন্টি। তাহসানের মা মমতা ভরা কণ্ঠে সালামের জবাব দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম, এসো মা বসো। যদিও ফারিয়া পড়ার তাড়া ছিল, তবু আদব রক্ষা করে শান্তভাবে বসে পড়ল সে। সাগরিকা চৌধুরী তখন মুখ ভরে হাসি নিয়ে বললেন, জানো ফারিয়া, আমার ছেলেটা চাকরি পেয়েছে আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রম করেছে ছেলেটা। ফারিয়া চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ আন্টি, এটা তো দারুণ খবর। সাগরিকা চৌধুরী স্নেহ ভরে বললেন, আমার ছেলেটার জন্য দোয়া কইরো মা, আর এই যে মিষ্টি এনেছি, খাবে কিন্তু। ফারিয়া হালকা মুচকি হেসে মাথা নাড়ল, ফি আমানিল্লাহ, জি আন্টি, খাবো ইনশাল্লাহ। এরপর শাহানা বেগম ও সাগরিকা চৌধুরী গল্পে মেতে উঠলেন। তাদের আলোচনা গড়িয়ে গেলে রান্নাঘর, বাজার দর, আত্মীয় স্বজন থেকে শুরু করে নানা সাংসারিক বিষয়ে। মাঝখানে কয়েকবার ফারিয়া কিছু বলার চেষ্টা করেও থেমে গেল। সে পড়ায় তারার মনস্থির করে উঠতে পারছিল না, আবার মাঝখান থেকে উঠে যাওয়াটাও ভদ্রতার বিরুদ্ধ হবে এমন দ্বিধায় পড়ে চুপচাপ বসে রইল। সময় যেন থেমে গেছে তার জন্য। ঠিক তখনই ভেতর দিক থেকে মতিন সাহেবের গলা শোনা গেল, ফারিয়া মা, এক গ্লাস পানি দিয়ে যা তো। ডাক শুনে যেন হাঁপ ছেড়ে বাঁচল ফারিয়া। মনে হলো মুক্তির নিঃশ্বাস ফেলল সে। উঠে দাঁড়িয়ে দ্রুত পা বাড়ালো রান্নাঘরের দিকে। পানি হাতে নিয়ে ফারিয়া গেল বাবার কাছে। গ্লাসটা বাড়িয়ে দিয়ে কোমল কণ্ঠে বলল, আব্বু, তোমার কিছু লাগবে? মতিন সাহেব গ্লাসটা হাতে নিয়ে একটু হাসলেন, না রে মা, তুই গিয়ে পড়তে বস, তোকে ওখান থেকে উঠিয়ে আনার জন্য ডেকেছি, তোর পরীক্ষা সামনে, আর তোর মা কিনা তোকে বসিয়ে রেখেছে ওখানে। ফারিয়া হালকা হাসল, আম্মুর দোষ নেই, নিচতলার আন্টি তো জানে না আমার পরীক্ষা, তাই উনি বসতে বলেছিলেন। মতিন সাহেব কিছুটা বিরক্তি মুখে বললেন, তা না হয় বুঝলাম, কিন্তু তোর মা তো বলতেই পারতো যে তোর পড়ার তাড়া আছে। যাক, যা তুই পড়তে বস এখন। ফারিয়া মাথা নেড়ে শান্ত গলায় বলল, আচ্ছা যাই।
চাকরিতে যোগ দেওয়ার পর থেকে তাহসানের জীবনে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এখন সে প্রতিদিন নিয়ম করে সকালবেলা অফিসে যায়, জামাকাপড় গুছিয়ে পরিপাটি করে বেরিয়ে পড়ে সময় মতো। চোখে একরাশ স্বপ্ন, মনে দায়িত্বের গভীর অনুভব। ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় তার মুখে থাকে এক শান্ত আত্মবিশ্বাসী হাসি, যেন নিজেকে নতুনভাবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় নিয়েই এগিয়ে চলেছে সে। নতুন এই পথ চলায় তাহসান দিন দিন আরও পরিণত হয়ে উঠছে। তাহসানের অফিসে যাওয়া, কাজ শেখা সবাই যেন ধীরে ধীরে তার জীবনে অভ্যস্ত নিয়মে পরিণত হলো। একদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখেও একরকম তৃপ্তির ছাপ থাকে। সাগরিকা চৌধুরী ছেলের মুখে সেই পরিশ্রম আর পরিণতির আভাস দেখে মনে মনে দোয়া করেন, আল্লাহ আমার ছেলেটাকে হেফাজতে রাখো, ওর কষ্ট যেন সার্থক হয়। সাথে প্রতিদিন তাহসানের জন্য পছন্দের খাবার রান্না করে রাখেন। ছেলের হাসি মুখ দেখলেই তার বুকটা ভরে যায়। তাহসানও মাঝে মাঝে মায়ের কাঁধে মাথা রেখে বলে, তোমার দোয়াতে আজ এই পর্যন্ত আসা আম্মু। সাগরিকা চৌধুরীর চোখে তখন পানি এসে যায়। তিনি হাত তুলে বলেন, তুই শুধু সৎ পথে থাকিস বাবা, আল্লাহ তোর জন্য উত্তমটাই রেখেছেন। এদিকে ফারিয়ার দিনগুলো কেটে চলেছে পড়ার চাপ আর প্রস্তুতির ব্যস্ততায়। সামনে ফাইনাল পরীক্ষা, সকাল থেকে রাত বই, খাতা আর নোটে ডুবে থাকে সে। মাঝে মাঝে ক্লান্ত চোখে ছাদে তাকিয়ে থাকে কিছুক্ষণ, যেন মনের কোথাও এক টুকরো শান্তি খোঁজে। তবে যতই ব্যস্ততায় থাকুক, তাহসানের চাকরির খবর তার মন ছুঁয়ে গেছে। সে প্রায়ই ভাবে, আল্লাহ ওনার যেন সব কিছু ভালোভাবে এগোয়, উনি তো সত্যি পরিশ্রম করেছেন। তাহসানের প্রতি তার একটা অদৃশ্য টান তৈরি হয়েছে। খুব স্পষ্ট না হলেও একটা প্রশংসা, সম্মান আর অচেনা অনুভূতির ছায়া যেন তার মনে ধীরে ধীরে গেঁথে যাচ্ছে। রাতের পড়াশোনার মাঝে হঠাৎ তাহসানের কথা মনে পড়লে এক অজানা হাসি খেলে যায় ফারিয়ার মুখে। সে নিজেও বুঝতে পারে না কেন এমন হয়। চোখ বন্ধ করে মনে মনে দোয়া করে, আল্লাহ তুমি জানো আমার মনের কথা, আমি এখনই এমন কিছুতে জড়াতে চাইছি না। সেদিন বিকেলবেলা ফারিয়া বারান্দায় বসে পড়ছিল। হালকা বাতাস বইছে, আকাশে মেঘের খেলা। সে পড়ায় মন বসাতে পারছিল না কিছুতেই। হঠাৎ নিচের দিক থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠস্বর, আসসালামু আলাইকুম আন্টি। ফারিয়া চমকে উঠল, বুক ধক করে উঠল। নিচে ধীরে নিচে তাকিয়ে দেখে তাহসান দাঁড়িয়ে আছে তার মায়ের সঙ্গে, হাতে বাজারের ব্যাগ। শাহানা বেগম হেসে জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। অফিস থেকে ফিরলে নাকি? ক্লান্ত দেখাচ্ছে। তাহসান মুচকি হেসে বলল, জি আন্টি। উপরে থাকা ফারিয়ার চোখ আটকে যায় তাহসানের মুখে। পরিপাটি পোশাক, ক্লান্ত মুখে একরাশ প্রশান্তি, একটা সম্মানের অনুভূতি যেন আবারও মন ছুঁয়ে যায়। তাহসান হঠাৎ করে চোখ তুলে বারান্দার দিকে তাকালো। ফারিয়াকে ঝাপসা দেখতে পেয়ে হালকা হাসলো। চোখাচোখি হওয়ার আগেই ফারিয়া সরে যায়, আর সেই ছোট্ট মুহূর্তটাই ফারিয়ার বুকের মধ্যে এক অজানা কম্পন জাগিয়ে দিল। তাহসান আবার শাহানা বেগমের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ল, আর ফারিয়ার নিজের বুকের শব্দ শুনতে শুনতে মনে মনে বলল, আল্লাহ, এই অনুভূতির মানে কি?
পরদিন বিকেলে ফারিয়া কিছু দরকারি খাতা কেনার জন্য পাশের দোকানে যাচ্ছিল। গলির মোড় ঘুরতেই হঠাৎ চোখে পড়ল সামনে দাঁড়িয়েছে তাহসান। এক হাতে ফোন, আরেক হাতে বাজারের ব্যাগ। তাকে দেখে থমকে দাঁড়ালো ফারিয়া। দম নিতে একটু কষ্ট হচ্ছিল যেন। সে ভাবছিল পাশ কাটিয়ে চলে যাবে, কিন্তু ঠিক তখনই তাহসান চোখ তুলে তাকালো। এক মুহূর্তেই চিনে ফেলল ফারিয়াকে। হালকা হাসি দিয়ে তাহসান বলল, আসসালামু আলাইকুম। ফারিয়া একটু দ্বিধা নিয়ে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। তাহসান জিজ্ঞেস করল, লাইব্রেরিতে যাচ্ছেন? ফারিয়া মাথা নাড়ল, হ্যাঁ, কিছু নোটবুক শেষ হয়ে গেছে। তাহসান হেসে বলল, ভালো, পরীক্ষার সময় এগুলো ঠিকঠাক থাকা দরকার। আপনার পড়াশোনার প্রতি দায়িত্বশীলতা দেখে ভালো লাগলো। ফারিয়া একটু অপ্রস্তুত হয়ে বলল, আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি। একটা মুহূর্ত নীরবতা নেমে এলো। তারপর তাহসান বলল, আচ্ছা, দোয়া রইল আপনার জন্য, আল্লাহ যেন সফলতা দেন পরীক্ষায়। ফারিয়ার চোখে তখন একরাশ বিস্ময় আর ভেতরে ভেতরে একরকম অনির্বাচনীয় অনুভব। সে ধীরে মাথা নাড়ল, জাজাকাল্লাহু খাইরান, আপনাকেও আল্লাহ ভালো রাখুন। তাহসান হালকার মাথা নেড়ে বিদায় জানিয়ে এগিয়ে গেল নিজের পথে। আর ফারিয়া হৃদয়ের গভীরে এক মধুর কম্পন নিয়ে নিঃশব্দে হেঁটে সামনে পা বাড়ায়। কয়েকদিন ধরে বাড়ির গলিপথটা একটু বেশি নীরব লাগছিল ফারিয়ার কাছে। আগে মাঝে মধ্যেই তাহসানকে দেখা যেত অফিসে যাওয়ার সময়, কিন্তু বাবার সাথে বাজার করতে বেরোতে। কিন্তু হঠাৎ করে যেন সেই উপস্থিতি উধাও হয়ে গেছে। একদিন বিকেলে শাহানা বেগম মৃদু দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওরা নাকি বাসা বদলাবে, নতুন ফ্ল্যাটে উঠবে মাসের শেষে। ফারিয়া যেন কিছু শুনেও শুনল না। বুকের মধ্যে হঠাৎ একটা শব্দহীন বিস্ফোরণ ঘটল। সে ধীর পায়ে বারান্দায় এলো, নিচে তাকালো। সেদিন রাতে মা যখন ঘরে এলেন, ফারিয়া পড়ায় বই খুলে রাখলেও পড়ায় মন ছিল না। আলতো গলায় বলল, নিচতলা আন্টিরা এবার ভালোবাসা নিয়ে শান্তিতে থাকবেন ইনশাল্লাহ। আমাদের বাড়িতে থাকতে এত কষ্ট হয়েছে, তাই না আম্মু? শাহানা বেগম উত্তর দিলেন, ওর বাবার ইচ্ছে ছিল নতুন ফ্ল্যাটে ওঠার, এখনও চাকরিও হয়েছে, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে ওদের নতুন বাসাটা শহরের দিকে, অফিসের কাছাকাছি নেবে। আসলে জীবন তো সবার একসময় একরকম থাকে না। আল্লাহ কখন কাকে গরিব থেকে ধনী বানায়, আবার ধনী থেকে গরিব বানায় তা বলা যায় না। আল্লাহ ভালো জানেন। সেই রাতে ফারিয়া ঘুমাতে পারল না। ভোরে ফজরের নামাজ শেষে চুপ করে জানালার পাশে বসে থাকলো অনেকক্ষণ। চোখের সামনে শুধু একটা দৃশ্য ভেসে উঠছিল, তাহসানের চলে যাওয়া, নিঃশব্দ বিদায়, কোনো কথা না বলে, কোনো ব্যাখ্যা না দিয়ে। আর ফারিয়া, সে থেকে গেল একই উঠানে, একই বারান্দায়, এক বুক নীরবতা আর অপূর্ণ অনুভবে ভরে। বিদায় সময় বাসার নিচে ভ্যানে এসে দাঁড়ালো। সকাল সকাল কয়েকজন শ্রমিক আসবাবপত্র উঠিয়ে নিয়ে যেতে লাগলো। সাগরিকা চৌধুরী বারবার দেখছিলেন যেন কিছু বাদ না পড়ে। তাহসান চুপচাপ দাঁড়িয়েছিল পাশে, হাতে ফোন, মুখে কোনো আবেগের রেখা নেই, কিন্তু চোখের গভীরতা বোঝাচ্ছিল কিছু অনুভব হয়তো সে লুকিয়ে রাখছে।
ফারিয়া জানালার পাশে দাঁড়িয়েছিল, কপাল ঠেকানো ছিল গ্রিলের সাথে, নিচে শুধু তাকিয়ে রইল। শাহানা বেগম পাশে এসে দাঁড়িয়ে বললেন, চলে গেল রে মা, ওদের নাকি আজ থেকে নতুন বাসায় উঠতে হবে। আমার কেন যেন ফাঁকা ফাঁকা লাগছে জানিস। ছেলেটার মা ভীষণ ভদ্র আর মিশুক ছিলেন। ফারিয়া কিছু বলল না, মাথা নিচু করে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলল। তাহসান গাড়িতে ওঠার আগে একবার শুধু উপরে তাকালো। জানালায় ফারিয়াকে দেখা যায়নি, কিন্তু তার মনে হলো কেউ একজন তাকে দেখছে। চোখে কোনো কথা ছিল না, শুধু মৃদু তাকানো বিদায়ের। তারপর মতিন সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে গাড়ি চলতে শুরু করলো। সেই গাড়ির শব্দ মিলিয়ে যেতে যেতে যেন একটা অধ্যায়ও মিলিয়ে গেল। সন্ধ্যার আকাশ ছিল খুব শান্ত, বাতাসে হালকা একটা শীতলতা। তাহসানদের নতুন ফ্ল্যাটটি শহরে অভিজাত এক আবাসিক এলাকায়। বিশাল ছাদ, উন্মুক্ত বারান্দা আর বড় বড় জানালাওয়ালা থ্রি বেডরুমের একটি ফ্ল্যাট। বিল্ডিংয়ের ছয়তলা অবস্থিত বলে বাহিরের জানালা তাকালেই আধা শহর যেন চোখে ধরা পড়ে। সাগরিকা চৌধুরী নতুন ফ্ল্যাট পেয়ে যেন খুশিতে ভেসে যাচ্ছেন। প্রতিটি রুম নিজের মতো করে সাজানো শুরু করেছেন তিনি। তাহসান তার কিছু জমানো টাকা সব খরচ করে চলেছে বাসা সাজিয়ে তুলতে। যেমন ড্রয়িং রুমের দেয়ালে হালকা বাদামি ও সাদা রঙের ওয়াল পেন্ট, আর তার সাথে মিলিয়ে আনা হয়েছে কাঠের সেমি মডার্ন সোফা সেট। মাঝখানে সেন্টার টেবিলের ওপর একটি কাচের ফুলদানি, তাতে তাজা গোলাপ। তাহসানের রুমে সাদা নীল থিম রাখা হয়েছে। এক পাশে পড়ার টেবিল, বইয়ের র্যাক আর দেয়ালে একটি ঘড়ি ও একটি আয়াতুল কুরসির ফ্রেম। বিছানার পাশে ছোট্ট এক টেবিল, তাতে কোরআন মাজিদ রাখা আছে, যেন প্রতিদিনই সে ফজরের পর একটু তেলাওয়াত করতে পারে। সাগরিকা চৌধুরীর ঘরটি কিছুটা ঘরোয়া রুচিতে সাজানো নরম পর্দা, দেয়ালে কিছু প্রাকৃতিক দৃশ্য আর কোণের দিকে নামাজের জন্য নির্দিষ্ট একটি জায়গা। বারান্দা ছোট গাছের টবগুলো, একটি ঝুলন্ত ঝাড়বাতি আর সন্ধ্যায় জ্বলার মতো ফেয়ারি লাইট সব মিলে এক মায়াবী পরিবেশ তৈরি করে। সন্ধ্যায় সেখানে বসে চা খাওয়া যেন এক স্বস্তির মুহূর্ত। তাহসান অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে বারান্দায় এসে দাঁড়ায়। শহরের আলো ঝলমলে দৃশ্যের মাঝে হঠাৎ তার মনে পড়ে পুরনো বারান্দার পাশে দাঁড়িয়ে থাকে সেই আবছা মেয়েটা। শহর বদলায়, ঠিকানা বদলায়, কিন্তু কিছু অনুভব কি সত্যি ফেলে আসা যায়? পরীক্ষা শুরু হয়ে গেছে। সকালবেলা কাঁধে ব্যাগ নিয়ে বাসা থেকে বের হওয়ার আগে ফারিয়া বারান্দায় আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে দোয়া করলো, হে আল্লাহ, তুমি সাহায্য করো, আমার মন শান্ত রেখো, ভুল ভ্রান্তি যেন না হয়। শাহানা বেগম দরজার সামনে দাঁড়িয়ে বললেন, সব কিছু ঠিকঠাক নিয়েছিস তো? ফারিয়া মাথা নাড়ল, মুচকি হেসে বলল, হ্যাঁ আম্মু, দোয়া কইরো।
রাস্তায় রিকশায় বসে যাওয়ার সময় মায়ের দু চোখের চাহনি বারবার মনে পড়ছিল। তার মায়ের দোয়া যেন সবসময় সঙ্গে আছে ফারিয়ার। পরীক্ষার হলে ঢুকে নিজের রোল নম্বর খুঁজে নিয়ে চুপচাপ বসে পড়ল। প্রশ্ন হাতে পেয়ে প্রথমে একটু ভয় পেয়েছিল ঠিকই, কিন্তু ধীরে ধীরে সব সহজ হয়ে গেল। মনে হচ্ছিল প্রশ্ন যেন নিজের মুখ থেকে বেরিয়ে আসছে, কলম যেন আপনি লিখে যাচ্ছে। প্রথম দিন শেষ করে বাসায় ফিরে দরজা খুলে বলল, আলহামদুলিল্লাহ আম্মু, অনেক ভালো হয়েছে। শাহানা বেগম খুশি হয়ে মুখে হাত দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা কষ্ট করেছে বলেই আল্লাহ এত সহজ করে দিচ্ছেন, বাকিগুলো ইনশাআল্লাহ ভালো হবে। পরের দিনগুলোতেও ফারিয়া সময় মতো পড়াশোনা করে, নামাজের পর দোয়া করে পরীক্ষার হলে যায়। প্রতিদিন ফিরেই বলে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আম্মু। মনে মনে সে বুঝতে পারছে জীবনে স্থিরতা, আত্মবিশ্বাস আর ইবাদতের শক্তি কতটা বড়। পরীক্ষা শেষ হওয়ার পর তৃতীয় বর্ষে উঠতেই যেন পড়াশোনার চাপটা দ্বিগুণ হয়ে গেল। কোর্সগুলো আগের চেয়ে বেশি কঠিন, ক্লাস আর প্রেজেন্টেশনের একের পর এক লেগেই আছে। ফারিয়া নিজের রুটিনে পরিবর্তন আনলো, সকালে পড়া, দুপুরে ক্লাস, বিকেলে টিউশনি আর রাতে আবার পড়া। শাহানা বেগম মাঝে মাঝে বললেন, মা একটু বিশ্রাম নিস, এত দৌড়াদৌড়ি করলে শরীরে চাপ পড়বে। ফারিয়া হেসে বলল, সময় তো কম আম্মু, এখন কষ্ট না করলে পরে আফসোস হবে। দুপুরের দিকে ভার্সিটি থেকে ফিরে এসে তাড়াতাড়ি নাস্তা করে বেরিয়ে পড়ে টিউশনির জন্য। দুইটা বাসা পড়ায়, একটা ক্লাস সিক্স আর একটা ক্লাস এইটের মেয়েকে। ওদের পড়াতে পড়াতে নিজের অনেক কিছু জ্বালিয়ে নেয় ফারিয়া, আর বাসায় ফিরতে ফিরতে সন্ধে। রাতে ফিরে ক্লান্ত শরীর নিয়ে চুপচাপ টেবিলে বসে যায়। তখন শাহানা বেগম এক কাপ চা দিয়ে পাশে এসে বসেন, বলেন, দেখিস মা, তোর এই কষ্ট একদিন না একদিন কাজে দেবে, আল্লাহর উপর ভরসা রাখিস। ফারিয়া তখন মায়ের চোখে চোখ রেখে মুচকি হাসে। ক্লান্তি থাকলেও সে জানে তার স্বপ্নগুলোকে বাস্তব করতে হলে এই পরিশ্রমের বিকল্প নেই। জানালার বাইরে তাকিয়ে থাকা ফারিয়ার চোখে অনেক দূরের এক দৃশ্য ভেসে ওঠে। সে নিজেকে সফল একজন শিক্ষিকা হিসেবে দেখে। হয়তো কোনোদিন তার এই পথে সে আলোর দেখা পাবে ইনশাল্লাহ। সকাল থেকে ফারিয়ার মনে একটা অদ্ভুত উত্তেজনা, আজ ফলাফল প্রকাশিত হবে। শাহানা বেগম বারবার এসে বলছেন, কি রে মা, এখনও ফল আসেনি? একটু খোঁজ নে তো। মোবাইল হাতে নিয়ে ফারিয়া ওয়েবসাইটে বারবার ঢুকছে আর বেরোচ্ছে, সার্ভার বারবার ব্যস্ত দেখাচ্ছে। অবশেষে একসময় ফলাফল এসে গেল। ফারিয়ার চোখ বড় বড় হয়ে গেল। ফলাফল দেখে সে কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল, তারপর খুশিতে চিৎকার করে উঠল, আম্মু, আমি ডিপার্টমেন্ট ফার্স্ট হয়েছি, মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। শাহানা বেগম দরজার কাছে দাঁড়িয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য আল্লাহ কত বড় রহমত দিলেন, আলহামদুলিল্লাহ। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। শাহানা বেগমের চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, পরম আনন্দের।
সেদিন সন্ধ্যায় মতিন সাহেব অফিস থেকে ফিরে আসার পর খবর শুনে খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, এটা না হলে আমার মেয়ে। ফারিয়া হাসল। অনেক কষ্ট, অনেক ঘুমহীন রাত, অনেক দোয়া আজ যেন সব সার্থক হয়ে গেল। নিজের রুমে এসে ফারিয়া যখন জানালার পাশে দাঁড়ালো, হালকা বাতাসে ওড়না উঠছিল, তখন হঠাৎ তাহসিনের কথা মনে পড়ে গেল।